কি হবে এই অনিশ্চিত জীবনের নিশ্চয়তা খোঁজার? কি হবে এত আয়োজনের? কি হবে আভিজাত্যময় জীবনযাপন, আলিশান বিল্ডিং, বাড়ি, ঘর, টাকা পয়সা? কি হবে এই অনিশ্চিত জীবনের নিশ্চয়তা খোঁজার জন্য আমরা একজন আরেকজনের শত্রু হচ্ছি। এই অঢেল টাকা ইনকাম করার জন্য, আলিশান বাড়িঘর নির্মাণ করার জন্য কত পরিশ্রম, কত কষ্টই না করি। বউ, বাচ্চা, স্বামী, সন্তান সবাইকে অবহেলা করে, তাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড না করে এই আলিশান বাড়ি ঘর টাকা পয়সা করবার জন্য দিন রাত ঘুরে বেড়াচ্ছি, দিন রাত বাহিরে সময় ব্যয় করছি, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি। এমন আমাদের সমাজে অনেক অনেক মানুষ আছে যারা অর্থের পিছনে, যারা আত্মকেন্দ্রিক চিন্তা করে জীবনে অনেক টাকা পয়সা রোজগার করেছেন, কিন্তু মানসিক শান্তি অর্জন করতে পারেনি। এমন আমার দেখা অনেক মানুষকে দেখেছি, এত টাকার মালিক, কিন্তু তার খাদ্য মেনুতে আছে এক বাটি সবজি, এক কাপ ভাত। তাহলে এই যে সে টাকার পিছনে ছুটতে ছুটতে তার বউ বাচ্চাকে সে সময় দিতে পারেনি, সে বাহিরে বাহিরে সময় তার ব্যয় করতে হয়েছে, মিটিং করতে হয়েছে, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটিয়েছে, এনজয় করেছে। এখন তার এই অপ্রত্যাশিত ডিজিজ তাকে তার সে অর্জিত টাকা পয়সা ভোগ করবার কিন্তু নসিব দিল না। সো এই অনিশ্চিত জীবনকে আমরা এমনভাবে মন মগজে বদ্ধমূল করে ফেলেছি যে অনিশ্চিত জীবনের নিশ্চয়তা খোঁজার জন্য এবং নিশ্চয়তা পাওয়ার জন্য অনবরত আমরা যুদ্ধ, হিংসে, প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় নেমে আমরা কত মানুষকে হত্যা করে ফেলছি, কত মানুষকে আমরা ধ্বংস করে দিচ্ছি, নিজেকে ধ্বংস করছি, নিজের পরিবারকে ধ্বংস করছি।
চারপাশে যারা আছে আপনজন তাদেরকেও ধ্বংস করছি, এই অনিশ্চিত জীবনের নিশ্চয়তা খোঁজার জন্য। আপনি জানেনও না, অপ্রত্যাশিতভাবে আপনার বডিতে আপনি এমন ডিজিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সংসার যাপন করছেন, কাজ করছেন, কিন্তু আপনি জানেনই না আপনার শরীরে এমন রোগ বসবাস করছে। কি হবে বলেন তো, কি হবে? অনিশ্চিত জীবনের নিশ্চয়তা খোঁজার জন্য আমরা কত কি না করি। একটা সময় মৃত্যুর কাছে সব কিছু হার মানবে। এ কথাগুলো ভেরি কমন অ্যান্ড সিম্পল। অনেকেই বলবেন এই কথাগুলোর সাথে আমরা খুবই পরিচিত। হ্যাঁ ভাই, আপনারা এই কথাগুলোর সঙ্গে খুবই পরিচিত। তারপরও এগুলোকে রিমাইন্ড করি, তারপরও এগুলোকে আমরা রিপিট করি, পুনরাবৃত্তি করি। কী জন্য করি? স্মরণ করিয়ে দেওয়ার জন্য, নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা না আমাদেরকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে, আমরা অন্যের কল্যাণে সুখী না, খুশি না, তাই না? আমি জানি একদল মানুষ এসে বলবে এই কথাগুলো আপনি মাথায় ঘুমটা দিয়েও বলতে পারতেন। ভাই, আমরা বাঙালি জাতি তো নিজের ভালোটাও বুঝি না, অন্যের ভালো আমরা দেখতে পারি না, আমাদের সহ্য হয় না। বলে না, নিজের পাপের বাটকারা দিয়ে অন্যের পাপ মাপি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। লাইফ মোটিভেশন বা রিয়ালাইজেশন থেকে মানুষ অনেক সময় অনেক কিছু ফিল করে। আপনি আপনার লাইফের একটা সার্টেন টাইমে যেয়ে অবশ্যই এই ফিলটা করবেন। সে যত বড়ই মানে খারাপ মানুষই হোক না কেন, একটা সময় মানুষ যখন জীবনের সাথে হার মানে বা এমন কোনো পরিস্থিতিতে তাকে কেউ হারিয়ে দেয় বা সে এমন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে যায়, তখন কিন্তু তার একটা রিয়ালাইজেশন আসে যে কি হবে এই অনিশ্চিত জীবনে এত কিছুর আয়োজন করে কি হবে, সব আয়োজন তো মিছে হয়ে যাবে, টুডে অ্যান্ড টুমরো। সবাই ভালো থাকুন, সুন্দর সুস্থ থাকুন এবং সুস্থ মস্তিষ্ক নিয়ে জীবনযাপন করুন। আল্লাহ হাফিজ।